So hello guys, welcome in new video. তো আপনারা তো জানেন গেমের মধ্যে কোনো ফ্রি ইভেন্ট আসলে আমি সবার আগে সেটা রিভিউ করি এবং আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে সেগুলো কমপ্লিট করবেন। তো আমাদের গেমে চলে এসেছে নিউ ইয়ার স্পেশাল আরেকটা ফ্রি ইভেন্ট, যেখানে আমাদের কিছু গান স্কিন ফ্রিতে দিচ্ছে। তো আমি দেখিয়ে দেবো কোন গান স্কিনটা নেবেন এবং কীভাবে এগুলো কমপ্লিট করবেন। তো আমাদের গেমে চলে এসেছে এই ইভেন্টটা, যেখান থেকে অনেকগুলো টোকেন নেওয়া যাবে। এই টোকেনগুলো মানে এক্সচেঞ্জ করে আপনারা গান স্কিন নিতে পারবেন। এখানে 4টা গান স্কিন, একটা মনস্টার ট্রাক আর কিছু ডায়মন্ড রয়্যাল ভাউচার আছে, কোল্ড রয়্যাল ভাউচার আছে। তো আমি দেখিয়ে দেবো যে আপনারা কোনটা নেবেন এবং কিভাবে নেবেন, ঠিক আছে? তো এই জায়গায় মিশনে দেখতে পাচ্ছেন আপনাকে করতে হবে কি, প্রথমে একদিন লগ ইন করলে একটা টোকেন দেবে, যে নিচে দেখতে পাচ্ছেন একদিন লগ ইনে একটা টোকেন আমি নিয়ে ফেলেছি। আর তারপর 2 দিন লগ ইনের টোকেন দেবে একটা। এই লগ ইন হচ্ছে আপনাকে শুধু গেমটার মধ্যে একটু ঢুকতে হবে। এমনভাবে 3 দিন লগ ইনে একটা দেবে, 4 দিন লগ ইনে একটা দেবে, 5 দিন লগ ইনে একটা দেবে এবং 6 দিন লগ ইনে আপনাকে 2টা টোকেন দেবে এবং 7 দিন লগ ইনে আপনাকে তাও 2টা টোকেন দেবে। আর তারপর আর এই যে 7 দিন লগ ইন, এই আপনি শুধু লগ ইন থেকে আপনি 9টা টোকেন পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে আপনাকে 7টা বুয়া করতে হবে এবং বিআর এবং সিএস ম্যাচ খেলতে হবে ফ্রেন্ডদের সাথে 5টা। মানে আপনাকে 7টা বুয়া করতে হবে এবং ফ্রেন্ডের সাথে 5টা বিআর অথবা সিএস খেলতে পারবে, খেললে আপনি 2টা টোকেন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এরপর হচ্ছে বুয়া করতে হবে 12টা এবং আপনার যে ফ্রেন্ডের সাথে খেলতে হবে 9টা, তাহলে আপনি 3টা টোকেন পেয়ে যাবেন। আর লাস্টে হচ্ছে আপনার বুয়া করতে হবে 25টা এবং ফ্রেন্ডের সাথে বিআর অথবা সিএস খেলতে হবে 18টা, তাহলে আপনি পেয়ে যাবেন 6টা টোকেন। তো এখানে মোট আপনি 20টা টোকেন পেয়ে যাবেন। আর এখানে 3টা প্রথম যে গান স্ক্রিন আছে 3টা, তো এই গান স্ক্রিনগুলো নিতে আপনাকে 14টা করে টোকেন লাগবে এবং যে লাস্টের যে গান স্ক্রিনটা আছে এই কি ট্রিটমেন্ট স্নাইপারের, ওটা আপনাকে 12টা টোকেন লাগবে। তো আপনি এই ইভেন্ট থেকে সর্বোচ্চ গেলে একটা উপরে 3টা গান স্ক্রিন নিলে একটা গান স্ক্রিন এবং নিচের মনস্টার ট্রাকটা নিতে পারবেন। আপনি কিন্তু 2টা গান স্ক্রিন নিতে পারবেন না। তো আপনি যদি ভেবে থাকেন যে একটা গান স্ক্রিন নেব তারপর অন্য একটা নেব, ওটা আপনি পারবেন না। আপনি সর্বোচ্চ একটা গান স্ক্রিনই নিতে পারবেন, কারণ আপনাকে মোট যে টোকেন আছে ওই টোকেন আপনাকে দেবে 20টা শুধু। তো 20টা টোকেনের মধ্যে আপনি যদি 14টা টোকেন দিয়ে একটা গান স্ক্রিন নেন, বাকি 6টা টোকেন থাকবে, ওটা দিয়ে আপনি মনস্টার ট্রাকের স্ক্রিনটা নিয়ে নিতে পারেন। আর যদি আপনার টোকেন কম থাকে কিংবা মনস্টার ট্রাকের স্ক্রিনটা না নিতে ইচ্ছা হয় তাহলে নিচের রিওয়ার্ডগুলো নিতে পারেন, কিন্তু আমি আমার মতে মনস্টার ট্রাকের স্ক্রিনটা নেওয়াই ভালো। আর এই জায়গায় গ্রোজার স্ক্রিনটা আছে ডাবল রেঞ্জ, তো কারোর কাছে যদি গ্রোজার ভালো স্ক্রিন না থাকে তাহলে সে এই গ্রোজার স্ক্রিনটা নিতে পারেন। আর তারপর আছে এই যে আপনার কিংফিশারের স্ক্রিন, তো কিংফিশারের স্ক্রিনটা মোটামুটি আছে, এটার অ্যানিমেশনটা ভালো, বাট যে অ্যাবিলিটি খুব একটা ভালো না। তো আপনার কাছে যদি কিংফিশার গ্রোজার ভালো স্ক্রিন থেকে থাকে তাহলে আপনি কিংফিশার যদি স্ক্রিন না থেকে থাকে তাহলে কিংফিশারটা নিতে পারেন। আর তারপর G36-এরটা নিতে পারেন যদি আপনার কাছে না থাকে।
ওটা আপনার ব্যক্তিগত। তবে গ্রোজার যদি ভালো স্কিন না থাকে তাহলে গ্রোজারটাই নেওয়া ভালো হবে, আর না হলে আপনার কিংফিশারটা নিতে পারেন। আর যে অনেকের আছে G36, যেহেতু নতুন গান, অনেকের হয়তো স্কিন নাও থাকতে পারে, তো এটাও নিতে পারেন। তো এরপর হচ্ছে 12 টোকেনের ট্রিটমেন্ট স্টেপার, তো এটাও আপনার যদি না থাকে কিংবা আপনার যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। আর এরপর হচ্ছে ভাই মনস্টার ট্রাকটা, আমার মতে প্রথমে যে তিনটা গান আছে এই তিনটা গানের মধ্যে যে কোনো একটা নিন, আর মনস্টার ট্রাকটা নিন। 20টা টোকেনের মধ্যে আপনার 14 আর 6 20টা টোকেন হয়ে যাবে। সে মানে আপনার যে রিওয়ার্ড, এই দুইটা রিওয়ার্ড নিলে। আর না হলে নিচে গোল্ড রয়্যাল ভাউচার, তারপর ওই ডায়মন্ড রয়্যাল ভাউচার, এগুলো নিয়ে তো কোনো লাভ নেই। তো উপরে থেকে যে কোনো তিনটা গান স্ক্রিনের মধ্যে একটা গান স্ক্রিন নিন, অথবা চারটা গান স্ক্রিনের মধ্যে যে কোনো একটা আপনার ভালো লাগে আপনি নিন, এবং মনস্টার ট্রাকের স্ক্রিনটা নিন। তো আমার মতে গ্রোজা না থাকলে গ্রোজা নিন, আর না হলে কিংফিশারটা নিন। আর যদি G36-এর একটাও না থাকে তাহলে ওটা নিন। তো এই ইভেন্টটা যেটা, সেটা হচ্ছে 31 তারিখ থেকে 5 জানুয়ারি পর্যন্ত চলবে। তো মোট 6 দিন চলবে এই ইভেন্টটা। এই 6 দিনের মধ্যে আপনাকে কমপ্লিট করতে এই ইভেন্টটা। আর 25টা বুয়া এবং ফ্রেন্ডের সাথে 18টা ম্যাচ খেলতে হবে প্রথম মিশনগুলো কমপ্লিট করতে, এবং 7 দিন লগ ইন করতে হবে আপনাকে পরপর। একটা দিনও যদি আপনি লগ ইন না করতে পারেন তাহলে ধরতে পারেন আপনার 19টা টোকেন হয়ে যাবে, এবং আপনি একটা গান স্কিন আর একটা যে মনস্টার ট্রাকের স্কিনটা আছে ওটা আপনি নিতে পারবেন না। তো আপনাকে প্রতিদিন লগ ইন করতে থাকতে হবে, আর এই টোকেনগুলো আপনাকে কালেক্ট করতে হবে সবগুলো, না হলে আপনার 20টা টোকেন হবে না। তো আজকের জন্য এ পর্যন্তই। আশা করি আপনাদের সম্পূর্ণভাবে বুঝাইতে পারছি যে কিভাবে কি করবেন, কিভাবে এগুলো নেবেন। তো এমনই সমস্ত ফ্রি ইভেন্ট কমপ্লিট করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং লাইক দিয়ে পাশে থাকতে পারেন। তো আজকের জন্য এ পর্যন্তই। I will catch you guys in the next video. Bye.